কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে অবৈধভাবে ভারত থেকে কয়েক হাজার গরু চোরাচালান করা হয়েছে। গত রবিবার ঘন কুয়াশা থাকায় বিএসএফের চোখ ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে বাংলাদেশে আনা হয় এসব গরু। ভূরুঙ্গামারী উপজেলার শিলখুড়ি ইউনিয়নের কাঠগিরি এলাকায় অবৈধ পথে আনা হয় হাজার হাজার গরু, কিন্তু border গার্ড বাংলাদেশ তথা বিজিবি এসবের কিছুই জানে না বলে জানিয়েছেন এলাকাবাসীরা। বলছেন, তাদের বোরো মৌসুমের রোপণকৃত ধানের চারা নষ্ট করা হচ্ছে। তাদের দাবি, স্থানীয় গরু ব্যবসায়ীদের কারণে অতিষ্ঠ হয়ে পড়েছেন এলাকাবাসী। Mohammad Anwar Hossain, Bhurungamari news, Kurigram.